Rubi kitchen 24 with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি একটি নতুন রেসিপি। দেখতেই পাচ্ছেন আজকে আমি বাঁধাকপি নিয়েই বসে পড়েছি। আজ আমি একটা নতুন ধরনের রেসিপি বানাবো। আজ আমি বানাবো বাঁধাকপির ভর্তা। দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। চলুন দেখি এবার এগুলোকে সিদ্ধ করা যাক। কপিগুলোকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেবো। তার জন্য দিয়ে দিয়েছি উনুনে, ওভেনে দিয়ে দিয়েছি প্রেশার কুকার। এবার দিয়ে দেবো অল্প পানি, এটুকু পানি দিলাম। ভর্তার জন্য কি নিয়েছি বলে দিব। 4টে কাঁচা লঙ্কা, রসুন, একটা টমেটো, একটা আলু কেটে নিয়েছি, আর 4 পিস কপি, বাঁধাকপি, আর নিয়েছি ধনে পাতা কুচি। এবার আমি একটু দিয়ে দেবো প্রেশারে, একটা একটা করে বসিয়ে দেবো। একটা একটা করে সবগুলো দিয়ে দেবো। দুটো আলু দিয়ে দিলাম, একটা টমেটো, একটা কাঁচা লঙ্কা, 5 কোয়া রসুন দিয়ে দিলাম। ঢাকনাটা বন্ধ করে দিলাম। 2 থেকে 3টি সিটি দিয়ে নেব। ঢাকা তুলে দেখে নিচ্ছি। ঠান্ডা করে ফিরে আসলাম। এবার আমি একটা চামচের সাহায্যে তুলে নেব। সবগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি এক চামচটা দিয়ে এভাবে মেখে নেব, ভালোভাবে মাখিয়ে নেব। টমেটোটার চামড়া তুলে নিয়েছি দেখুন, আর একটা আলু দিয়েছি। সবগুলোকে ভালোভাবে ভাবে ঘেটে নেব। এবার স্মুথ করে এই দেখুন ঘেটে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব তেল। এটা ফোড়ন করে নেব। দিয়ে দেব সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কালো জিরা। কালো জিরা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
ভালোভাবে ভেজে নেব। আর দিয়ে দেবো শুকনো লঙ্কা কেটে নিয়েছি, ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এই শীতের সময় গরম গরম ভাতের সঙ্গে বাঁধাকপির ভর্তা দারুণ লাগবে খেতে। এভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বাঁধাকপি, এই যে ফেটিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। সবটাই দিয়ে দিলাম, ভালোভাবে কষে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একটুখানি হলুদের গুঁড়া, দিয়ে ভালোভাবে তাকে নেড়ে নেব।
ভালোভাবে নেড়ে একটু শক্ত শক্ত করে দিয়েছি। এই দেখুন বাঁধাকপির ভর্তা দারুণ টেস্ট হয়েছে, আর কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর লাগছে। এটা হয়ে গেছে, চারিদিকে তেল ছেড়েছে, এটা হয়ে গেছে। আমি এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, ভালো করে নেড়ে নেব। এটা ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। বাঁধাকপি ভর্তা গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে।
দেখুন আমি ভাত আর এই যে বাঁধাকপির ভর্তা নিয়ে বসে পড়েছি। দারুণ স্বাদের ভর্তা খুব সহজেই আমি বানিয়ে দেখালাম। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর একটি সাবস্ক্রাইব করুন। এবার আমি গরম গরম ভাতের সঙ্গে আর গরম গরম বাঁধাকপির ভর্তা দিয়ে পরিবেশন করব। দেখুন এতেই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, দারুণ লাগবে। আর কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর এভাবে একবার ভর্তার রেসিপি বানিয়ে খান, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর, একবারে দারুণ হয়েছে। দেখুন মিহি কত সুন্দর হয়েছে, টেস্টও হয়েছে, দারুণ লাগবে খেতে। তাতে আবার রসুন দেওয়া আছে, খুব সুন্দর লাগবে। দারুণ হয়েছে। এভাবেই একবার ভর্তা বানিয়ে খান। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।